তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে শ্রমিক দলের বিক্ষোভ। রিপোর্ট মোহাম্মদ মেহেদী হাসান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার এবং বিভ্রান্তিকর বক্তব্যের প্রতিবাদে কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দল বিক্ষোভ সমাবেশ করেছেন। একুশ জুলাই সোমবার বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গৌরীপুর বাস স্ট্যান্ডে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পরে গৌরীপুর বিএনপির কার্যালয়ে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেন শ্রমিক দলের নেতাকর্মীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দলের আহ্বায়ক মিয়া মিজানুর রহমান। এতে সভাপতিত্ব করেন কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ আলমগীর। এ সময় কুমিল্লা উত্তর জেলার আওতাধীন সকল ইউনিয়ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ধানের শীষের ঘাঁটি এই কুমিল্লাতে, কুমিল্লা উত্তরে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল দাঁত ভাঙা জবাব দেবে। তাই বন্ধু আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে যে রাষ্ট্র গঠন হবে সেই রাষ্ট্রে যাতে আমরা।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যা।